মনে আছে ছবিটি একদিকে বসে পট্টি বাধা এবং তসবি হাতে অপরের দিকে আরেকটি পুস্তারের শোভা পেয়েছিল কুকুরের মাথায় মনে পড়ে এই বিশ্বাস গাছ বিচারিতা দুর্নীতি আচরণ অতীতে জন্ম লগ্ন থেকে তাদের ইতিহাস যেমন এমন আজকের দিনটিকে থেকে যদি আমি খুঁজে পান তার নেতৃত্বের চারিত্রিক বিশ্লেষণ সামাজিক এবং তার শাসন ক্ষমতার বিশ্লেষণে এই চিত্রই বারবার করবে এর বাহিরে আর কিছু নেই দুই হাজার সালে একটি প্রশ্নবিত্র নির্বাচনের মধ্য দিয়ে

সন্তাস নৈরাজ্য সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পাঁচই আগস্ট পর্যন্ত যেই পর্বের যখনই সময় পেয়েছে

ছিল যেই জনগণকে তারা বলেছিল আকীছানে রুক্ষকে ইলায়ে যে জননকে বলেছিল পাকিস্তানের সংবিধানকে আল কুরআন আল কুরআন লড়কে পাকিস্তান হাম সব মুসলমান রাষ্ট্র গঠিত হওয়ার পরে যে قائদা আজম মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব

সরকারের মত দিয়ে করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেব নির্মাণ ছাত্র হয়েছিল পার্লামেন্টে সিরাজ শেঠারকে প্রশ্ন করে নিঃশেষ করে বলেছিলেন আদি সিরাজ শেঠার কথা

মনে আছে সুবিদি এক দিকে জাননামালি বসে প্রতিবাদা এবং তাসবিহাতে অপর দিকে আরেকটি পোস্টারে শোভা পেয়েছে কুকুরের মাথায় মনে পড়ে এই বিশারগতরা বিচারিতা যুক্তি আচরণ অতীতের জন্ম লগ্ন থেকে তাদের ইতিহাস যেমন এমন আজকের দিনটিকে যদি আমাদের খুঁজে পান তার নেতৃত্বের চারিত্রিক বিশ্লেষণ সামাজিক এবং তার শাসন ক্ষমতার বিশ্লেষণে এই চিত্রই বারবার এর কিছু নেই আমি একদিন বড় সমাবেশে বলেছিলাম এই দেশ পলাশীর প্রান্তরে যে আমাদের বাংলার পরাজয় হয়েছিল দুটো কারণে একটা হলো নেতৃত্ব ছিল বিশ্বাসঘাতক জনগণ ছিল অবচেতন সেই ইতিহাস ও ব্যাখ্যার নেই তার নীতি হিসাবে নবাব সিরাজুল্লার পতন ঘটেছিল মির্জা ভাররা সেদিন ক্ষমতায় এসেছিলেন সেই ক্ষমতা কতদিন ছিল যাদেরকে লোক লালসা দিয়ে ক্ষমতা বসিয়েছে

যে হাজার জনতা রাস্তায় দাঁড়িয়ে উল্লাস করেছিল নবাবের পতন হয়েছে ব্রিটিশ স্বল্প সংখ্যক সৈন্যরা গিয়ে যাচ্ছে তখন জনগণ নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে না থেকে যদি একটি বিলু সত্য আমার বাহিনী সেদিন বিশ্বাস হয়ে আমার সেই আঠারো সতেরোশো সালে যে ঘটনা জনগণ ঘটিয়েছিল পনেরোই আগস্ট চব্বিশ সালের সেই জনতা উল্টু ভূমিকায় রেখেছে সেদিন যদি দেশের জনগণ রাস্তায় নেমে আসতো আসত তাহলে আবার পলাশে বিপর্যয় এই বাংলাদেশে হতে বেশি দিন আসত না সকল আয়োজন হয়ে গিয়েছিল অনেক এভিডেন্স আমাদের কাছে আছে কি কি চুক্তি সরকার করেছিল রাষ্ট্রবিরোধী জনগণের স্বার্থবিরোধী ইভেন দেশের সার্বভৌমত্ব বিলীন করে দেওয়ার যা যা বলিয়েছে সময় হলো অন্য সময় বলা যাবে কিন্তু আজকে দাঁড়িয়ে সেটা বলতে চাই প্রিয় ভাইয়ের আমার পনেরোই আগস্টের বিপ্লব একদিনে কি সংগঠিত হয়েছে পাঁচই আগস্টের বিপ্লব কি একদিনে সংগঠিত হয়েছে এর পিছনে দীর্ঘ ইতিহাস আছে সারো বছর এই জালিমের বিরুদ্ধে আমরা বিরোধী পক্ষ যারা জামাত ইসলামী বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং গণতন্ত্র দেশপ্রেমিক ইসলামী জনতা অপশাসন দুর্নীতির দুঃশাসন গণতন্ত্র হত্যার প্রতিবাদ জানিয়েছে কৃতজ্ঞতা জানায় তারা সেদিন বুক পেতে দিয়েছিল বড়দের সামনে দেয়াল লিখেছে আমাদের বুকে ভরা অনেক ঝড় বুক পেতেছি গুলি সেদিন আবু সাহেব রাস্তায় নেমে বুক পেতে দিয়েছিল দৃশ্য আপনারা দেখেছেন বলে ভাই পায়নি

রাজনৈতিক আন্দোলন যে প্রেক্ষাপট তৈরি করেছে জনসচেতনা তৈরি করেছে সংগ্রামী চেতনা মানুষের মধ্যে তৈরি হয়েছিল অপশাসন দুঃশাসন স্বৈর বিরুদ্ধে যে ক্ষোভ তারা বেঁধে উঠেছিল সেদিন এই সামাজিক আন্দোলন ছাত্রদলতার আন্দোলন বিস্ফোরণ ঘটে একটি পরিপূর্ণ বিপ্লবের রূপান্তর হয়েছিল যেদিন যেদিনা টেলিভিশন ভাষণে বলেছিলেন অত্যন্ত দাম্পিকতার সাথে আমার পরে রাষ্ট্র চালাবে তিনি সর্বে সর্বা বাংলাদেশে সার চাইতে যোগ্য আর কোনো মানুষ নেই